গোটা দেশ 15ই অগস্ট স্বাধীনতা দিবস মানাবে, কিন্তু ত্রিপুরা রাজ্য তার আগে অর্থাৎ 26শে জানুয়ারি পালন করবে স্বাধীনতা দিবস। আপনাদের শুনে হয়তো অনেকটা আচম্বিত বোধ হচ্ছে। হ্যাঁ, এমনটাই একটা নোটিফিকেশনকে ঘিরে কিন্তু গোটা ত্রিপুরা রাজ্যে বর্তমানে একেবারেই সরকারি যে গেজেটেড অফিসাররা রয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা এবং তাদের বিচক্ষণতা নিয়ে প্রশ্ন উঠছে। ত্রিপুরা রাজ্যে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের জন্য যে নোটিফিকেশন তৈরি করা হয়, সেটা যখন প্রকাশ করা হয় সেখানে এমন একটা শব্দ ব্যবহার করা হয়েছে যেটা দেখে কিন্তু চক্ষু চড়ক গাছ। লেখা রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা 26শে জানুয়ারি স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলিত করবেন এবং সেই পতাকা উত্তোলনের সময়টাও দিয়ে দেওয়া হয়েছে। এবারে এই বিষয়টাকে নিয়ে কিন্তু পুরো ধুন্ধুমার কাণ্ড এবং জোর সমালোচনা শুরু হয়েছে। পি দাস, যিনি গভর্নমেন্ট অফ ত্রিপুরার সেক্রেটারি রয়েছেন, ওনার স্বাক্ষরিত এই নোটিফিকেশন সামনে আসার পর প্রশ্ন উঠতে শুরু করেছে যে সরকারি যারা আমলারা রয়েছেন তাদের এত বিচক্ষণতার অভাব যে 26শে জানুয়ারির দিনটাকে প্রজাতন্ত্র দিবসের বদলে স্বাধীনতা দিবস হিসাবেই তারা ঘোষণা করে দিলেন। এটা হয়তো বা একটা সাধারণ ভুল, কিন্তু এই সাধারণ ভুল কারো চোখেই পড়েনি। এটাকে কিভাবে ব্যাখ্যা দেবে সরকার? কিভাবে ব্যাখ্যা দেবেন পি দাস? কিভাবে ওনার এই ভুলের ব্যাখ্যাটা তিনি তুলে ধরবেন? এটা কি সাধারণ একটা ভুল? এবং যে ভুলটা এত বড় আকার ধারণ করেছে যে কারো চোখেই এই ভুল ধরা পড়েনি, এই বিষয় নিয়ে জোর সমালোচনা এবং তার পাশাপাশি বিধানসভার অধিবেশনেও এই বিষয় নিয়ে কিন্তু একটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কি করে একজন সরকারি আমলা এত অবিচক্ষণতার পরিচয় দিলেন নিজের সেই যোগ্যতা নিয়ে। এখনকার মতো স্পেশাল রিপোর্ট এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।